আসসালামু আলাইকুম বিয়াস, চলে আসলাম বরাবর সোহানা এন্টারপ্রাইজে। 2025-এর একবার আপডেট মডেলগুলো নিয়ে আসলাম। রবিনসন 1800 ওয়াটের ব্লেন্ডার। আপনি এই ব্লেন্ডার দিয়ে আপনি কি করতে চান, আল্লাহর দুনিয়া যা আছে সব কাজ করতে পারবেন। ইটার গুঁড়া যদি করতে চান সেটাও করতে পারবেন, হলুদের গুঁড়া যদি করতে চান সেটাও করতে পারবেন, ডালের গুঁড়া, চালের গুঁড়া যা করতে চান এভরিথিং সব করতে পারবেন। আর এটা জারটা থাকবে আপনার তিনটা জার, একটা হলো 1.5 লিটারে, একটা 1 লিটারে, একটা হলো আপনার এটা 500 মিলি, ঠিক আছে। এটা হলো আপনার 1 লিটারে আর এটা 1.5 লিটারে, তিনটা জার পাবেন। এটা জারটা থাকবে 304 SS এর, ঠিক আছে, 100% 304 SS। এবং ঢাকনাগুলো থাকবে প্রিমিয়ার কোয়ালিটি, দেখেন আনব্রেকেবল, এগুলো ভাঙতে পারবেন না সহজে, ঠিক আছে। এই যে এগুলো ভাঙা ফাটার ভয় নাই ইনশাল্লাহ, আশা করি। এভাবে যদি ফেলে দেন ভাঙতে পারবেন না। আর এটা দেখেন ব্লেডটা থাকবে একবার সামুরাই ব্লেড। আপনি কি করতে চান, যদি ইটার গুঁড়া দিয়ে দেন ইটার গুঁড়া ফাঁকি হয়ে যাবে গা, ঠিক আছে। হলুদের গুঁড়া দেবেন, হলুদের গুঁড়া একদম মিনিটে শেষ হয়ে যাবে গা, 1 মিনিটের আগে ফাঁকি করে দেবে। আর এটা থাকবে আনব্রেকেবল, এটার বুশটা থাকবে দেখেন একবার প্রিমিয়ার কোয়ালিটি। এরকম ফাইবার বুশগুলা, প্লাস্টিক ফাইবারগুলা আপনি দিবেন না, মিয়াকো কোম্পানি দিচ্ছে শুধু এই বুশগুলা, ঠিক আছে। অন্য অন্য আদার্স ব্লেন্ডারে পাবেন না। একটা ব্লেন্ডার যদি ভালো কিনতে যান আপনার 10 থেকে 12 হাজার টাকা লাগবে, কিন্তু এই ব্লেন্ডারটা একবারে কম প্রাইজে দিব। আর এটা দেখেন, এটার বুশটা থাকবে 100% কোয়ালিটি ফুল, ঠিক আছে। আর এটা কোয়ালিটি থাকবে, দুইটা কালার থাকবে, একটা থাকবে রেড কালার, ঠিক আছে, দুইটা কালার হবে। 1800 ওয়াটের এই ব্লেন্ডারটা, 1800 ওয়াট। আপনি একটু যদি চালায় দেখায়, যা এসএসটা হলো 100% পিওর এসএস, 304 SS, এবং এটা দেখেন 304 SS, আপনার চুমুক লাগবে না, দেখছেন কোয়ালিটি ফুল, ঠিক আছে, প্রিমিয়ার কোয়ালিটি থাকবে। আপনি এটা চালায় দেখাই আমি, তাহলে বুঝতে পারবেন এটা কোয়ালিটি ফুল কত, ঠিক আছে। এই যে দেখেন দিচ্ছি আমি। এই একটা ব্লেন্ডার যদি আপনি চালান, আপনি 8-10 বছর আপনি ইউজ করতে কিনা লাগবে না আর কোনো ব্লেন্ডার, ঠিক আছে। বুঝছেন একে দিচ্ছি কী অবস্থা দেন গিয়ে, বুঝছেন, প্রিমিয়ার কোয়ালিটি একবার 100%। এই যে দেখেন বন্ধ করছে, এখনও চলতেছে সুন্দরভাবে। এই যে দেখেন, দেখছেন একবারে কোয়ালিটি ফুল। আবার যদি ছোটোটা চালাই তারপর দেখতে পারবেন যে এই যে দেখেন ছোটোটার ব্লেডগুলো দেখছেন একবার চিকচিক করে। এই যে দেখেন পাল সিস্টেম আছে, আপনি চালাতে পারবেন। এই মোটরটা থাকবে 1800 ওয়াটের, ঠিক আছে। দেখেন এই যে 1800 ওয়াট লেখা আছে। আবার বেস্ট কোয়ালিটি কপার মোটর এবং 304 SS plus stainless steel belt, ঠিক আছে। ভিতরে যে বেল্টটা আছে 100% একবারে কোয়ালিটি ফুল। মিয়াকো কোম্পানি একটা কিনা মানে একটা সম্পদ কিনা, ঠিক আছে, যে আপনার চলবে এটা।
ঠিক আছে? এই ব্লেন্ডারটা ইউজ করলে আপনি যদি কিনেন, আপনার নাতিপুতি ইউজ করতে পারবেন, এরকম কোয়ালিটিফুল একটা ব্লেন্ডার। এবং তিনটা ঝাড় পাবেন, 1800 ওয়াটের ব্লেন্ডারটা। আর এটার মডেলটা থাকবে, দেখেন এখানে লেখা আছে, এটার গায়েও লেখা আছে মডেল, এই যে BLGLX18, ঠিক আছে? রেট 1800 ওয়াটের, রেট ভোল্টেজ 220, ঠিক আছে? কোয়ালিটিফুল। আবার এটা দেখেন এদিকে লেখাও আছে, এই যে ডাবল SS belt, দেখছেন? ডাবল এসএসের মানে আপনার ব্লেডটা থাকবে ডাবল বোর্ডের। অন্য অন্যরা দেখবেন কি আপনার ব্লেড আছে দুইটা, এটা ব্লেডটা থাকবে চারটা ব্লেড, ঠিক আছে? ছোটোটার মধ্যে প্রিমিয়ার কোয়ালিটির মধ্যে চারটা ব্লেড পাবেন। আর এটার তো বলেই দিছি কালারটা দুইটা পাবেন, একটা হলো এটা স্কাই ব্লু আর একটা হলো রেড কালার, ঠিক আছে? দুইটা থাকবে। এটা মডেলটা তো জানেনই, রবিনসন, ঠিক আছে? এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকে 1 বছরের কয়েলের গ্যারান্টি রিপ্লেসমেন্ট, আর 7 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং ধামাকা একটা ডিসকাউন্ট দেবো সোহানা এন্টারপ্রাইজে। এটা প্রাইস ছিল আমাদের 8500 টাকা, সেটা রাখবো না ভাই। 1800 ওয়াটের ব্লেন্ডারটা মিয়াকো কোম্পানি 8500 টাকা ছিল, সেটা রাখবো না, মাত্র 5700 টাকা রাখবো, মাত্র 5700 টাকা। এই 1800 ওয়াটের ব্লেন্ডারটা পাবেন মাত্র 5700 টাকা। এবং এটা সম্ভব একমাত্রই মাত্র Sohana Enterprise, ঠিক আছে? এত চিপ রেটে দেবো। আপনি যদি মিয়াকো কোম্পানি একটা 2000 ব্লেন্ডারও নিতে যান, তারপর আপনার 6,500, 7,000, 7,500 টাকা লাগবে, ঠিক আছে? আর যদি এটা নিতে চান 1800 ওয়াটেরটা মাত্র 5700 টাকা। এর চেয়ে আর কী দিবে বলেন? একটা প্রিমিয়ার কোয়ালিটি, তিনটা জার পাবেন, স্টিল স্টিল আমি দেখাই দিছি এবং চালেও দেখাই দিছি। আপনি কি করতে চান এটার মধ্যে সব কিছু পাবেন, ঠিক আছে? আদা রসুন পেস্ট যা করতে চান ইত্যাদি সব করতে পারবেন। এই প্রোডাক্টটা যদি দিতে চান এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুইটা নাম্বারে মেসেজ দিয়ে আপনি কন্ট্যাক্ট করবেন এবং প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিবেন, প্রোডাক্টটা আপনাকে দিয়ে দিবেন যদি নিতে চান। দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আমার শপে যদি আসতে চান, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বেলা সিটি কমপ্লেক্স গ্রাউন্ড ফ্লোরের হাতে ডানে ঢুকে একটা দোকান পরেই 3 নম্বর শপটা হলো Sohana Enterprise. ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দেবেন এবং ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপরে আপনি অর্ডারটা কনফার্ম করবেন এবং আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।